মুরগির পাখা ঝুলে গেলে করণীয় কি এবং এবং মুরগির পাখা ঝুলে যাওয়ার কারণ কি, আজকের ভিডিওতে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে আলোচনা করব মুরগির পাখা ঝুলে যাওয়ার কারণ কি এবং কি কি কারণে মুরগির পাখা ঝুলে যায়। আজকের এই পর্বটিতে দুটো পর্ব আকারে আপলোড করা হবে। প্রথম পর্ব আজকে দেখছেন এবং পরবর্তী পর্ব ইনশাআল্লাহ আগামীকাল দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম মুরগির বাচ্চা পাখা ঝুলে যাওয়ার কারণ হচ্ছে সঠিক তাপমাত্রা। মনে করেন আপনি যখন মুরগি পালন করবেন তখন যখন আপনার মুরগিগুলো ডিম থেকে ফোটার পর যদি মুরগির মায়ের সাথে পালন করেন সেক্ষেত্রে কোনো তাপমাত্রা দেওয়ার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনার যে মুরগির বাচ্চাগুলো আছে তাদের মায়ের সাথে একটা আবদ্ধ স্থানে তাদেরকে রাখলে সঠিকভাবে তারা ওই স্থানে তাপমাত্রা পাবে এবং তাদের মায়ের থেকে তাপমাত্রা সঠিক তাপমাত্রা পাবে। কোনো কারণবশত যদি মুরগির মা মারা যায় অথবা আপনার ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে তাদেরকে ব্রুডিং করতে হবে। সঠিকভাবে ব্রুডিং করার বিষয় ইউটিউবে অনেক ভিডিও দেখলে আপনারা চাইলে পারবেন, অথবা এই বিষয় নিয়ে একটা প্রশিক্ষণ নিলে সবচাইতে উত্তম হবে। তবে সঠিক তাপমাত্রা হচ্ছে মেইন। আপনি মনে করেন প্রথম দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত আপনার মুরগির বাচ্চার তাপমাত্রা রাখতে হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে তাপমাত্রা বা পরিবেশের উপর নির্ভরশীল হয়ে কম বেশি তাপমাত্রা রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টির কারণে মুরগির পাখা জ্বলে যায় সেটা হচ্ছে খাবার, পানি এবং মেডিসিন। সর্বপ্রথম হচ্ছে মুরগির খাবারটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুরগির বাচ্চা ফোটার পর প্রাকৃতিক পরিবেশের সাথে না খাপ খাইয়ে নেওয়ার মতো পরিবেশ ওই সময় থাকে না তাদের শরীরে, বা তাদের ওই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকার কারণে তাদেরকে ওই সময় পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ খাবার এবং পানি সরবরাহ করতে হয়। যেমন সর্বপ্রথম মুরগিকে যদি আপনি মুরগি যদি দেশি মুরগি পালন করে থাকেন মাংস উৎপাদনের জন্য অথবা আপনি ডিম উৎপাদনের জন্য, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম খাওয়াতে হবে সোনালী গ্রোয়ার অথবা সোনালী স্ট্যাটাস। এক মাস পর্যন্ত এই খাবারগুলো খাওয়ালে কিন্তু মুরগির পাখা জ্বলে যাওয়া এই সকল সমস্যা কিন্তু আপনি পড়বেন না। এবার আসা যাক পানি। বিশুদ্ধ পরিমাণে পানি যখন আপনি মুরগিগুলোকে সরবরাহ করবেন সেক্ষেত্রে মুরগিগুলো সুস্থ থাকবে। আর যদি অনেক সময় দেখা যায় যে মুরগিকে আপনি দূষিত পানি পান করাচ্ছেন সেক্ষেত্রে দেখবেন যে মুরগিগুলো কলেরা, ডায়রিয়ার মতো ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে মুরগিগুলোর পাখা ঝুলে যাচ্ছে। একসময় মুরগিগুলো না খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মুরগিগুলা মারা যাবে। এখন মুরগির বাচ্চা ফোটার পরে মুরগিকে কি কি দিবেন? লাইসোভিট অথবা গ্লুকোজ যে কোনো একটা ওষুধ প্রতি লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে আপনার মুরগিগুলোকে খেতে দিলে মুরগিগুলো সুস্থ থাকবে। এছাড়া আরো কয়েকটা কারণ আছে, ধাপে ধাপে এক একটা করে আপনাদের মাঝে আলোচনা করবো। সেটা হচ্ছে মুরগির সঠিক ডিমের তাপমাত্রা। মনে করেন মুরগি সাধারণত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা মুরগির ডিম বসাতে হয়। যদি মুরগির তার চাইতে কম ডিম তাপমাত্রা বসান সেক্ষেত্রে মুরগির এই ডিমগুলো ফোটার পরে ওগুলা থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না এবং তাপমাত্রা অধিক পরিমাণে বেশি হলেও কিন্তু সকল বাচ্চা থেকে আপনি ভালো পরিমাণে রেজাল্ট পাবেন না। এক সময় দেখবেন বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে, দুর্বল হয়ে একসময় মারা যাবে।
এছাড়া আপনি যদি দেশি মুরগির নিচে কয়েকটা আট দশটা বা বিশটা পনেরোটা দেশি মুরগির ডিম বসিয়ে পালন করেন, সেক্ষেত্রে সঠিক সময় মুরগিটি যদি ডিমের মধ্যে তা না দেয়, সেক্ষেত্রে এই সকল সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সবসময় খেয়াল রাখতে হবে মুরগি সঠিকভাবে তাপমাত্রা দিচ্ছে কিনা ডিমের মধ্যে, এই বিষয়গুলো আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং কোন সময় কোন ডিমে সঠিকভাবে তাপমাত্রা লাগছে বা লাগছে না সেই বিষয়টা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে।